বইপ্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আপনারা জানেন books with nahiyan সবসময়ই আপনাদের বই পড়ার আনন্দ আরো বাড়িয়ে তোলার জন্য চেষ্টা করে। আজকে আপনাদের জন্য রয়েছে অন্যতম জনপ্রিয় বুক সেলিং প্ল্যাটফর্ম pbs.com.bd এর একটি চমৎকার অফার। ২০০ টাকা কিংবা তার চেয়ে বেশি মূল্যের বই কিনে আপনি পেতে পারেন আরও ২০০ টাকার বই ফ্রি। অবিশ্বাস্য অফার, তাই না? কিন্তু সত্যি সত্যিই পাচ্ছেন এই সুযোগ কেবল ২৭, ২৮, ২৯ জানুয়ারি এই ৩ দিনের জন্য। নিয়মটাও খুব সহজ, ২০০ টাকা বা তার চেয়ে বেশি মূল্যের যে কোনো বই অর্ডার করলে পাশাপাশি পেয়ে যাচ্ছেন ২০০ টাকা দামের আরও একটি বই উপহার হিসেবে। আশা করি বছরের শুরুতেই আরও নতুন কিছু বই আপনার কালেকশনে যুক্ত হয়ে যাবে এই সুযোগে। এই ফ্রি বইটি কোন বইটি হবে সেটির কথা ভাবছেন? সেটা কিছুটা সারপ্রাইজ। তবে আপনি যেই ধরনের জনরার বই অর্ডার করবেন সেই একই ধরনের বই আসলে আপনাকে দেওয়ার চেষ্টা করা হবে এবং আশা করি আপনার উপহারের বইটি আপনার বেশ পছন্দ হবে। কিভাবে এই অফারটি পাবেন? খুব সহজ। pbs.com.bd এর ওয়েবসাইটে যান, ২০০ টাকা বা তার বেশি টাকার বই কার্টে যোগ করুন, আপনার মোবাইল নম্বর ব্যবহার করে লগ ইন করুন, কার্ট পেজে NAHIYAN200 অর্থাৎ NAHIYAN200 কুপনটি অ্যাপ্লাই করুন। দেখবেন একটি ২০০ টাকার বই আপনার কার্টে যুক্ত হয়ে গিয়েছে একদম ফ্রি। এরপর আপনার অর্ডারটি প্লেস করুন। আপনারা যারা বই ভালোবাসেন তাদের জন্য এটি শুধুমাত্র একটা অফার না, এটা একটা সুযোগ নতুন বই পেতে, নতুন গল্প আবিষ্কার করতে আর আপনার সংগ্রহটাকে আরো একটু সমৃদ্ধ করে ফেলতে। ৩ দিন, ২৭, ২৮, ২৯ জানুয়ারি। আরও একবার মনে করিয়ে দিই, একজন গ্রাহক কেবলমাত্র একবারই এই অফারটি অ্যাভেইল করতে পারবেন, তাই সময় নষ্ট করবেন না। আপনার পছন্দের বইগুলো এখনই অর্ডার করে ফেলুন pbs.com.bd তে। দারুণ দারুণ সব বই আপনার জন্য সেখানে অপেক্ষা করছে। দারুণ সব বই আর বইয়ের খবর জানতে books with nahiyan-এর পাশেই থাকুন। তাহলে চলুন আমরা এই অফারটিকে কাজে লাগাই, বই পড়ার আনন্দ আরো আরো ছড়িয়ে দিই। আপনার বন্ধুদেরকে এই অফারটি সম্পর্কে জানাতে অবশ্যই ভুলবেন না, আর নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইগুলো অর্ডার করলেন আর কোন বইটি উপহার হিসেবে পেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।